আমার সাথে থাকতে তোমার ভালো লাগতো না বলেই আমি সরে এসেছি। তুমি ভালো থাকলে আমি খুশি, তোমাকে ভালোবাসি। আর তাই তো তোমাকে ভালো রাখার জন্য তোমাকে ছেড়ে আসতে আমার খুব খারাপ লাগলেও আমি তা মেনে নিয়েছি তোমার জন্যই। তুমি ক্রমেই গভীর হতাশায় ডুবে যাচ্ছিলে, তোমার সব কিছু যেন ভেঙে পড়ছিল একটা একটা করে। আমার কারণেই ওরকম হচ্ছিল। এমন কথা শুনতে শুনতে এক সময় ভাবলাম, কেন আমি জোর করে থেকে যেতে চাইছি তোমাকে এমন অসুখী করে রেখেও? তাই সরে এসেছি। ভালো থেকো তুমি। সে অনেক ব্যস্ত, যে ব্যস্ততায় আমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। দোয়া করি সে যেন অনেক সুখী হয়। আমি না হয় আমার মতো করে থেকে গেলাম সেই অন্ধকার ঘরেই। আমি প্রচুর সুযোগ দেই, সময় দেই, কিন্তু সব কিছুর পরেও যখন দেখি আমার সময় এবং প্রচেষ্টার মূল্যায়ন হয় না, তারপরও একটা শেষ চেষ্টা করে দেখি। এরপরও যদি দেখি আমার গুরুত্ব, সম্মান নামমাত্র, তারপরে আমি সরে দাঁড়াই, ভয়াবহভাবে ইগনোর করি। এমনভাবে পাল্টে যেতে পারি যে রূপটা কখনো কেউ ভাবেনি। কিন্তু এই পাল্টে যাওয়ার আগে আমি ঠিক কতটা চেষ্টা করেছি তা কেউ কখনো ভেবে দেখেনি। সবারই একান্ত নিজের একটা মানুষ লাগে, যাকে অধিকার নিয়ে আমার মানুষ বলা যায়, যার বুকের ভেতরে নিজের মাথাটা শক্ত করে চেপে ধরে বিনা কুণ্ঠায় বলে দেওয়া যায়, এইখানে এই বুকটাতেই আমার ঘর, আমার দুনিয়া। আসলে মেয়েদের জীবন মোমবাতির মতন, জ্বলতে জ্বলতে শেষ হয়ে যায়, তবুও তার ভালোবাসার মানুষটাকে বলে না যে তোমার জন্য আমার অনেক কষ্ট হয়, শুধু নীরবেই হয়ে যায়। নিজের বউ নিম পাতা হলেও রক্ত পরিষ্কার রাখে, আর পরের বউ মিষ্টি হলেও সুগার, ডায়াবেটিক্স বাড়ায়। তাই নিজের বউকেই ভালোবাসুন। স্ত্রী কখনোই প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ লোককে জিজ্ঞাসা করে দেখবেন, আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারী কে? সম্ভবত প্রত্যেকেই উত্তর দেন মা, কেউ বলেন মেয়ে, কেউ বা বলেন বোন, আবার কেউ বা বলেন নানি। কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। এমন অনেকগুলো সম্পর্কের কথাই ঠিক আসে। খুব অবাক লাগে, একজন মানুষও উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী। আসলে বাঙালিদের সমস্যা, বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষের সামনে হেডম কমে যাবে।
এমন একজন মানুষই কি নেই যারা হাসপাতালের বেডের পাশে দীর্ঘ রাত কাটিয়েছে তার স্ত্রী, অথবা একসাথে জীবনের নির্ভরিত যুদ্ধটা করবে বলে বাবার বাড়ি আভিজাত্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে। শ্বশুর বাড়িতে ঝাল তরকারিতে ভাত খেলেও বাবার ফোনে বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছি। নাকি নিজের বিছানা, মায়ের রান্না, জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক শখ হয়েছিল, যার কারণে বউ কখনো প্রিয় নারী হওয়ার যোগ্যতা রাখে না।